সাধারণ রাজনীতিবিদদের জীবন মানেই বিলাসিতা, নিরাপত্তাবেষ্টিত অট্টালিকা আর কোটি কোটি টাকার জীবনযাপন। তখনও একজন রাষ্ট্রপতি আছেন যিনি থাকেন ভাঙা একটি বাড়িতে, নিজেই চাষাবাদ করেন আর দিন শেষে খাওয়া দাওয়া সারেন মাটির চুলার পাশে বসে। কোনো গাড়ি বহর নয়, নেই কোনো দামি স্যুট কিংবা সোনার ঘড়ি। এই মানুষটির নাম হোসে মুজিকা। বিশ্বের সবচেয়ে গরিব রাষ্ট্রপতি হিসেবে তাকে চেনে পুরো দুনিয়া। আর তার জীবনযাপন দেখে অবাক হয়ে যায় আজকের বিলাসী রাজনীতি। উরুগুয়ের এই সাবেক রাষ্ট্রপতি ছিলেন একজন গেরিলা ফাইটার, রাজনৈতিক বন্দী এবং একজন বাস্তবিক কৃষক। রাষ্ট্রপতি হয়েও তিনি নিজের বেতন থেকে 90% দান করে দিয়েছেন দুস্থদের সহায়তায়। যে মানুষটি দেশের শাসক হয়েও থাকতেন নিজের ছোট্ট খামার বাড়িতে, যেখানে কোনো দামি আসবাব নেই, নেই কোনো রাজকীয় সজ্জাও, শুধু একটি টিনের ছাদ, গবাদি পশু আর ক্ষুদ্র এক চাষের মাঠ। মুজিকা কখনোই বিশ্বাস করেননি রাজনীতি মানে টাকা আর আভিজাত্য। তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন একেবারে মাটির কাছাকাছি থেকে। তার একমাত্র যানবাহন ছিল 1987 সালের একটি নীল রঙের ভক্সওয়াগন বিটল গাড়ি, যা তিনি নিজেই চালাতেন। রাষ্ট্রপতি প্রাসাদে থাকার প্রস্তাব তিনি ফিরিয়ে দিয়ে বলেন, "গরিব সে না যার টাকা নেই, গরিব সে যার চাহিদা শেষ হয় না।" একথাই বলেই তিনি গোটা পৃথিবীকে শিখিয়ে দেন, ক্ষমতা থাকলেই বিলাসিতা করতে হবে এমন নয়, বরং নেতৃত্ব মানে মানুষের জীবনে উদাহরণ তৈরি করা। তার স্ত্রীও ছিলেন একজন সাধারণ কৃষক, সংসার চালাতেন দুইজন মিলে। তাদের কাছে রাষ্ট্র ক্ষমতা ছিল দায়িত্ব, সুযোগ নয়। মুজিকার পুরো শাসনকাল জুড়ে উরুগুয়েতে সামাজিক ন্যায় বিচার, স্বাস্থ্যসেবা ও শিক্ষায় বড় পরিবর্তন এসেছে। অথচ তিনি একদিনের জন্য নিজের জন্য সুবিধা আদায় করেননি। অনেক বড় বড় রাষ্ট্রনেতা যখন শত কোটি টাকার বাড়ি তৈরি করেন, তখন মুজিকা নিজের ভাঙা দরজা নিজে মেরামত করে সংসার চালান। বিশ্বের বড় বড় মিডিয়া চ্যানেল, যাদের চোখে সবসময় থাকে বিলাসী রাজনীতির ছবি, তারাও হোসে মুজিকার জীবন দেখে স্তম্ভিত হয়ে গিয়েছিল। কারণ এখানে নেই কোনো ভানাভরণ, নেই কোনো মিডিয়া স্টান্ট। এই মানুষটির জীবনটাই শিক্ষার মতো। রাষ্ট্রের সর্বোচ্চ পদে থেকেও তিনি চালডাল কিনে বাজার করতে গিয়েছেন নিজেই, ঘর ঝাড়ু দিয়েছেন আর হাতে কাস্তে তুলে নিয়ে চাষ করেছেন। তিনি একবার বলেছিলেন, "আমার জীবনটাই আমার বার্তা।" আর ঠিক এই কারণেই তিনি ইতিহাসের পাতায় থেকে গেছেন রাষ্ট্রনায়ক হয়ে, not because of power, but because of purity. এই মানুষটির জীবন যেন এক থাপ্পড় এই পৃথিবীর তথাকথিত রাজনীতিবিদদের মুখে, যারা ক্ষমতা পেলে দেশের সম্পদ নিজের সম্পদ বানিয়ে নেয়, জনগণের টাকায় প্রাসাদ গড়ে। তারা মুজিকার এক টুকরো ভূমির তুল্য হতে পারে না। হোসে মুজিকার এই জীবন আমাদের শেখায়, বড় হওয়ার জন্য বড় বাড়ি লাগে না, বড় মনের দরকার। রাষ্ট্রপতির পদেও কেউ কৃষক হয়ে বাঁচতে পারে, যদি তার হৃদয়ে থাকে দেশপ্রেম, মানবতা আর বিনয়ের স্পর্শ। এই মানুষটি কোনো রূপকথার চরিত্র নন, তিনি বাস্তবের প্রতিচ্ছবি। সেই ধরনের নেতা যাদের আজকের বিশ্বে খুঁজে পাওয়া কঠিন। পৃথিবী তাকে মনে রাখবে একজন সত্যিকারের রাষ্ট্রনায়ক হিসেবে, যিনি ক্ষমতার মোহে নয়, মানুষের ভালোবাসায় জায়গা করে নিয়েছেন ইতিহাসে।